হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ বেরিয়ে পড়েছি ইস্পাতনগরী দুর্গাপুরে পুজো দেখতে।
দুর্গাপুরের এক বিখ্যাত মণ্ডপের সামনে ফুলঝোড়, আপনারা অবশ্যই নাম শুনেছেন। এই ফুলঝোড়ে আমরা এসে আপ্লুত হয়ে গেছি, কারণ চতুর্দিকে নারকেল গাছ থেকে প্রাপ্ত বিভিন্ন সামগ্রী নিয়ে যে অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল আমরা দেখেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। এবং এখানকার যে থিম সেটা হচ্ছে ডাকঘর, আপনারা দেখুন।
আমরা বেরিয়েছিলাম মহালয়ার 3 দিন পর, তখন এই অবস্থায় রয়েছে। যত সময় গড়াবে তত আরও জমে উঠবে, দেখতে থাকুন। অসম্ভব সুন্দর মণ্ডপ নিয়ে ফুলঝোড় আপনাদের সঙ্গে হাজির। আর যদি রাতের দিকে আসেন তাহলে আলোর রোশনায় আপনাকে পাগল করে দেবে। প্রতিমা নিয়ে কোনো কথা হবে না, দুর্দান্ত।
দুর্গাপুরের আর এক ঐতিহ্যবাহী মণ্ডপ মার্কনির সামনে। এবছর ওনাদের থিম কর্ণাটকের বিষ্ণু মন্দির, আপনারা দেখুন এবং উপভোগ করুন।
মার্কনি প্রতি বছরের ন্যায় এবছরও দুর্দান্ত একটা থিম নিয়ে হাজির। আর শুরুতেই দেখলাম যে মার্টার্স বা জওয়ান তাদেরকে উৎসর্গ করে এখানে একটি সুন্দর সাজানো গোছানো রয়েছে। আর যা বানিয়েছে এই মন্দিরটা, আপনারা আসুন দেখুন, ডেফিনেটলি ভালো লাগবে আশা রাখছি। কাজগুলো শুধু দেখুন, এখনও কাজ চলছে। মণ্ডপ ফাটাফাটি আর প্রতিমা অসম্ভব সুন্দর। ভিতরের সাজসজ্জাও দেখে আপনি চোখ ফেরাতে পারবেন না। এবার চলে এসেছি অগ্রণীর পূজা মণ্ডপ দেখতে। এখনও মণ্ডপে ঠাকুর দেখতে পেলাম না। হ্যাঁ, ওদের জায়গা কিন্তু বদলেছে। অগ্রণী যে ক্লাবের সামনে কিন্তু এবছর পূজা হচ্ছে না, এটা বেনাচিতি হাই স্কুল মাঠে এবছর পূজা হচ্ছে এবং অসম্ভব সুন্দর একটি মেহেল আপনারা সামনে দেখতে পাচ্ছেন। তবে মণ্ডপে ঠাকুর দেখতে পাইনি এখনও পর্যন্ত। প্রভাত সংঘ সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। এটাও কিন্তু এবছর বৌদ্ধ ধর্মের উপর একটা থিম বানিয়ে তারা আপনাদের সামনে হাজির হয়েছেন। নো ডাউট ভালো লাগলো।
সাজসজ্জা দারুণ, প্রতিমার সাজসজ্জা চলছে। এই তো সবে মহালয়া থেকে 3 দিন পর। এখন এসে হাজির হয়েছি নবারুণে। এখানে মানুষের ভিড় তো জমেই, কারণ রাজস্থানের শীষ মহল, তাই এবারে থিম নবারুণের। আর এখানে চারপাশে যা মেলা বসেছে, দারুণ দারুণ কিছুটা সময় কাটবে সমস্ত দুর্গাপুরবাসী তথা আশপাশ থেকে যে সমস্ত মানুষজন দুর্গাপুরে আসছেন। মণ্ডপে প্রতিমা হাজির, দুর্দান্ত লাগছে দেখতে। আর ভিতরের সাজসজ্জা এক কথায় অনবদ্য, অসম্ভব সুন্দর। এটা অনেকটা অন্ধকারে, আলোয় ঝলমল করলে যে আরও ফাটাফাটি হবে তা নিশ্চিত। এবার আমরা চলে এসেছি চিত্রালয়ে, গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের উপস্থাপনায়। আপনারা দেখতে পাচ্ছেন এক কথায় মন্দিরটি যেন এখানে উপস্থিত হয়েছে। গুজরাটে যেতে হচ্ছে না, আমরা চলে এসেছি দুর্গাপুরে। সেখানে চিত্রালয় মাঠে আমরা দেখতে পাচ্ছি গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের আদলে মণ্ডপ। প্রতিমার সাজসজ্জা একদম শেষের দিকে, দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ, এক কথায় অনবদ্য। দেখুন, আর অবশ্যই আপনারা সবাই আসুন দুর্গা ঠাকুর দেখতে। দুর্গাপুর আপনাদের জন্য অপেক্ষারত। তাদের সাজসজ্জা, তাদের মণ্ডপসজ্জা, প্রতিমা, আলোকসজ্জা, এক কথায় সব কিছু নিয়ে আপনাদের জন্য প্রস্তুত। বুদ্ধবিহার সার্বজনীনের সামনে উপস্থিত হয়েছি। দূর থেকে তো বেশ ভালোই লাগলো, ভিতরে প্রবেশ করতে পারিনি কারণ ওনারা এখনও শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত। বাইরে থেকে যতটুকু দেখানো গেল আর কি, ভিতরে ঢুকতে পারিনি, তাই মণ্ডপের ভিতরের কিছুই আপনাদেরকে দেখাতে পারলাম না। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি উর্বশীতে। সুন্দর একটি মন্দিরের আদলে আপনারা এখানে একটা পূজা মণ্ডপ দেখতে পাচ্ছেন। ভিতরের সাজসজ্জা অনবদ্য, পুরো কালো রঙের, কালো এবং সাদা এই কম্বিনেশনে এনারা মণ্ডপটা তৈরি করেছেন। নিচের যে পেমেন্ট সেটা পর্যন্ত কালো পাথর দিয়ে করা হয়েছে। এক কথায় অসম্ভব সুন্দর। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ভিতরে আমরা মহালয়ার তৃতীয় দিন পর্যন্ত প্রতিমা দেখতে পাইনি।
ভিতরের কাজগুলো দেখুন, যখন রেডি হয়ে যাবে এক কথায় তো অনবদ্য, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সেপকো তাদের মণ্ডপের সামনে, চতুর্দিক থেকে আটা কাজ চলছে, ভিতরে ঢোকা গেল না, bad luck. Okay dear friends, চলুন পরের মণ্ডপে।
সেক্টর টুসির কাজ চলছে দ্রুত গতিতে, মণ্ডপ অনেকটাই প্রস্তুত। ভিতরে এখনও আমরা প্রতিমা দেখতে পেলাম না। আর চারপাশে বেশ কিছু মেলার স্টল তো অলরেডি বসে গেছে। নো ডাউট একটা ভালো মনোরঞ্জনের ব্যবস্থা ওনারা করে রেখেছেন আপনাদের জন্য, তাই আপনারা সপরিবারে বাচ্চা সমেত চলে আসুন, এখন থেকেই দেখতে থাকুন। আপনারা এখন দেখছেন স্যান্টোস প্রস্তুতি প্রায় শেষের দিকে, তবে বৃষ্টি অন্তরায় হয়ে দাঁড়িয়েছে, কাজের অসুবিধে হচ্ছে, তবে প্রস্তুতি একদম শেষের দিকে, চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ভিতরে এখনও পর্যন্ত আমরা প্রতিমা দেখতে পাইনি, তবে বৃষ্টিকে উপেক্ষা করে এনারা যদি কাজ যখন কমপ্লিট করবেন তখন নো ডাউট একটা দারুণ দেখার মতো মণ্ডপ আপনাদের সামনে উপস্থিত হবে, এতে কথা তো বলা যায়। আমরাও প্রায় বৃষ্টি মাথায় করেই আপনাদের জন্য এই মণ্ডপগুলো তুলে এনেছি, দেখতে থাকুন। মুচিপাড়ার মণ্ডপ দেখে একটু হতাশ হয়েছি। এখন ছুটে চলেছি টিএন হাই স্কুল মাঠে যে মণ্ডপ, এটা একদম স্টেশনের কাছেই, আপনারা চাইলে এখান থেকেও শুরু করতে পারেন। অসম্ভব সুন্দর একটি মণ্ডপ সজ্জা নিয়ে আপনাদের সামনে ওনারা হাজির। তবে ভিতরে প্রতিমা দর্শন করা গেল না, বাইরে থেকে আটকে দেওয়া রয়েছে, ভিতরে এখন প্রবেশ নিষেধ। তবে আশা করছি পঞ্চমী ষষ্ঠী থেকে এটা ওপেন হয়ে যাচ্ছে, সমস্ত মণ্ডপ তাদের প্রতিমা দর্শন করিয়ে দেবেন আশা করছি পঞ্চমী ষষ্ঠী থেকে। আমরা তো চতুর্থীর দিন গেছি, তাই এখনও সব মণ্ডপে আমরা প্রতিমা দেখতে পাইনি। তবে মণ্ডপ সজ্জা এক কথায় অনবদ্য। তবে একটি সমস্যা, মাঠগুলো একটু বেশ কাদা কাদা ভাব রয়েছে, একটু ওটা শুকিয়ে গেলে একটা দারুণ হতে পারে। আর শেষ মুহূর্তে সিটি সেন্টার ঢোকার আগে এই মণ্ডপটি দেখলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তাই দুর্গাপুর জিন্দাবাদ।